আপনারা জানেন হয়তোবা যে বিশালগড়ের একটি ঐতিহ্য শ্যামা সাদুর গাছ আহ শ্যামা সাধু উনি দীর্ঘ বছর এখানে ওনার সময় কাটিয়েছে পরবর্তী সময় সময় উনি দেহত্যাগ করেছিলেন এবং ওনার এখানে সমাধিস্থল আছে আজকে প্রবল বৃষ্টির কারণে ওনার যে মন্দিরটা ছিল ওইটা বিশালগড়ের নদীতে চলে গেছে এখন আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি শ্যামাসাধুর মন্দিরের পাশে যে আরও দুটি মন্দির আছে ওই দুটো মন্দির দিকে যেন প্রশাসন রক্ষা করার জন্য ব্যবস্থা নেয় মানে আপনারা কি অবস্থায় দেখলেন আমরা তো এসে দেখলাম মন্দিরটা ভেঙে নদীতে পড়ে গেলাম প্রশাসনের কর্তারা কি এসছে নাকি না এখন পর্যন্ত কেউ আসেনি আমরা এখন আছি আমরা এলাকাবাসী আছি এখন আমরা দেখছি কি করা যায় আমি প্রশাসনের কাছে দাবিটা রাখবো যে বাকি দিয়ে মন্দির দুটো আছে ওইটার জন্য রক্ষা করে আপনার কি মনে হয় মন্দিরটা রক্ষা করা যাবে এখন যে নদীতে আছে এখন তো এটা যে অবস্থায় আছে রক্ষা করা যাবে না এটা পুরোটাই এখন নদীতে ভেঙে পড়ে গেছে কোন জায়গাতে মন্দিরটা এটা বিশালগড় টাউন গার্লস স্কুলের পেছনটায় 哈哈，哈哈。<laughs> <music>